ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির বোতল রানী বোতলেশ্বরী। তোমরা দেখেছো যে বোতল রানী কালকে আবার ভিডিও নিয়ে এসছে, কারণ বোতল রানীর ভিডিও দেখার জন্য তার ভিউয়ার্সরা হা পিত্তেশ করে বসে থাকে। বোতল রানী কিছুতেই দুদিন ব্যস্ত ছিল, আগের দিন ভিডিও দিতে পারেনি, কারণ তার নতুন বিজনেস দিয়েছে, যেই বিজনেসটা চারিপাশ থেকে আমাদের বোতল রানীকে ঘিরে রেখেছে কে? তার গোল্ড দিদিরা, তার গোল্ড দিদি, গোল্ড বুনুরা তাকে চারিপাশ থেকে ঘিরে রেখেছে। তো সেই বিজনেসের জায়গায় প্রচণ্ড ব্যস্ত, কারণ মানুষ সেই লেভেলে সাড়া দিচ্ছে। কেন দিচ্ছে? কেন দিচ্ছে? বড় ব্লগারের হ্যাঁ পৃষ্ঠপোষকতায় একটা কি জানি বলে ব্যবসাকে দাঁড় করানোর চেষ্টা চলছে, এবং সেই বড় ব্লগার এই বিজনেসটাকে প্রমোট করছে। সেই কারণের জন্য ওখানে মানুষ হুমড়ি খেয়ে গিয়ে পড়েছে এবং দারুণ বেচাকেনা চলছে। আমার কথা না, এই সুদেবী আমার আমি আমাদের বোতল রানীর বিজনেস প্রচণ্ড পরিমাণে রমরম করে চলছে, মানুষ ভীষণ সাড়া দিয়েছে। সেই কারণের জন্য বোতল রানী আগের দিন ভিডিও দিতে সময় পায়নি, তাই জন্য দুদিনের ভিডিও নিয়ে মারুর দুদিনের ভিডিও, কারণ এখন ওই ওয়ান অ্যান্ড অনলি একটাই কন্টেন্ট ওর কাছে বেঁচে রয়েছে। ওর নাম কি বলে আমাদের ম্যান্ডি দেবীকে এখন আর এই বোতল কি করতে পারবে না, কন্টেন্ট করতে পারবে না, কারণ এখন চাটার পর্ব চলছে, আপাদ মস্তক চেটে সাফ করে দিচ্ছে আমাদের ওর নাম কি বলে বোতল ম্যান্ডিকে। তো সেই ক্ষেত্রে ওকে নিয়ে কোনো রকমভাবেই সে মাখন লাগানো ছাড়া কোনো রকম ভিডিও করতে পারবে না। অপোজিটে আর যারা রয়েছে তাদের মধ্যে মাঝে মাঝে রিম্পা, মাঝে মাঝে ওর নাম কি বলে আমাদের সীমাদি, মাঝে মাঝে সঞ্জয় দা, এই তিনটা কন্টেন্টকে রেখে দিয়েছে, একেবারে মুষ্টি মানে হাতের মুঠার মধ্যে রেখে দিয়েছে, এবং বাকি রয়েছে মারু। এই চারটে কন্টেন্টকে ঘুরিয়ে ফিরিয়ে দিনে ওর একটা করে ভিডিও যখন যেটা পারবে সেটাকে নিয়ে ও করবে, এবং যেদিনকে জম্পেস করে চিনার কন্টেন্টটা পাবে সেদিন চিনাকে চিনার ঘেটি চিপে ধরবে। আর চিনা তো রোজ ভিডিও দেয় না, তাহলে সেখানে অপশান হিসাবে এই চারজনকে রেখেছে। তো সেখানে ভিডিও দিতে পারেনি, কালকে ভিডিও নিয়ে চলে এসছে। এবার বক্তব্য হচ্ছে, আমরা মারুর ভিডিওতে কি দেখেছি না, পমপমের জন্মদিন পালন করছে মারু, সেখানে তেরো পদের রান্না হয়েছে। ওর বক্তব্য তেরো পদের রান্না কোন জায়গা থেকে বলল? ভাতটাও কি একটা পদ, ফ্রাইড রাইসটাও কি একটা পদ? আচ্ছা, আপনারা ভাতটাকে কোনো পদের মধ্যে ধরেন না? যেটাকে আমার রান্না করতে হচ্ছে সেটাকে আমরা কি পদ ছাড়া ধরবো?
ফ্রাইড রাইসটা রান্না করার জন্য আমাদের একটা আলাদা প্রিপারেশন নিতে হচ্ছে, হ্যাঁ, তার জন্য গাজর, বিনস, কড়াইশুঁটি, কাজু, কিশমিশ এত কিছু লাগছে। সেটাকে আমি পদ ধরবো না, সেটাকে আমি পদ ধরবো না। এই পাঠিকে কে শিখাবে? পাঠি বলছে ফ্রাইড রাইসটাও একটা পদ, ভাতটাও একটা পদ। আচ্ছা, পাঁচ পদ, পাঁচ রকম যে ভাজা, ওই পাঁচ রকম ভাজাকে তো আমি একটাই ধরবো। পাঁচটা জিনিসকে আমি ভাজছি, সেটাকে পাঁচ রকম জিনিসটাকে পাঁচ রকমই ধরবে, সেটাকে একটা ধরবে কেন? পাঁচ রকম ভাজাটাকে একটা জিনিস ধরবে, একটা পদ ধরবে। তো তুই তোর মতন ধরেছিস, ওরা পাঁচ রকম ভাজাকে পাঁচটা ধরেছে, সেখানে চাটনি ছিল, পায়েস ছিল, হ্যাঁ, তাহলে তেরো রকমের হচ্ছে না হচ্ছে না তুই দেখ, তুই দেখ। সেখানে বক্তব্য আমি তো সাতটাই পদ দেখতে পাচ্ছি, ওরা তেরো রকমের পদ কি করে বললো আমি তো বুঝতে পারছি না। আবার ওর কমেন্ট বক্সে ওরা পোষ্য লিখেছে, তুমি তো মারুর ভিউজ বাড়িয়ে দিলে, ওই যে তেরো রকমের পদের কথা বললে, এবার তো ভিউয়ার্সরা গিয়ে ওখানে তেরো রকমের পদ খুঁজবে। বলি কি, যারা ভিডিওটা দেখেছে তারা খুঁজে পেয়েছে, আপনি যেমন খুঁজে পাননি, আপনার মালকিন যেমন খুঁজে পায়নি, আপনিও সেমন খুঁজে পাননি, আপনিও সেমন খুঁজে পাননি। এবার বাকি যারা দেখে এসছে তারা বুঝতে পেরেছে তেরো রকমের পদ কাকে বলেছে, কোন কোন পদকে মানে গুণে বলেছে, সবাই বুঝতে পেরেছে, কিন্তু আপনারা দুজন বুঝতে পারেননি। এবার ওর বক্তব্য যে সেখানে মারু সারা দিন পরিশ্রম করেছে, একা হাতে রান্না করেছে, বারবার হাইলাইট করছে। তুই ভাই ভণ্ড মেয়ে ছেলে, তুই সাথে স্বপ্নে সাথে স্বপ্নে একদিন, হ্যাঁ ছ মাস ন মাসে একদিন শাশুড়ির সঙ্গে কোনো একটা ব্যাপারে, ধর চাউমিন খাবি, সবাই চাউমিন খাবে, শাশুড়ি রান্না করছে, সেখানে চাউমিনের একটু লঙ্কা, পেঁয়াজ, বিনস, হ্যাঁ টমেটো এগুলো একটু কেটে দিয়ে আসলি, সেটা ক্যামেরা করে মানুষকে খাওয়াচ্ছিস যে দেখো আমার শাশুড়ি বৌমার কি বন্ডিং, আমি কি পরিশ্রম করছি আমার শাশুড়ির কাছে এসে। সেখানে একটা নতুন বিয়ে করেছে বাচ্চা মেয়ে, তোর হাঁটুর বয়সী, তোর হাঁটুর বয়সী একটা মেয়ে, সে একটা বাচ্চা মেয়ে নতুন সংসার করছে, সেখানে তার স্বামীর জন্য তেরো পদ হাতে নিজে হাতে রান্না করে তার স্বামীর জন্মদিন পালন করছে, সেটা সে হাইলাইট করেছে, খারাপ কিছু তো করেনি। সে একা হাতে রান্না করেছে সেটা দশ বার বলেছে, তোর সমস্যা কি? ওর ভিউয়ার্সরা যদি সমস্যা হয় ওর ভিউয়ার্সরা বলবে তোর এত গাত্রদাহ কিসের জন্য হচ্ছে, যেখানে তুই সামান্য একটা চাউমিন করতে গেলে হাইলাইট করে পঞ্চাশ বার বুঝাস যে কি পরিশ্রম করছিস, শাশুড়ি মাকে কি করছিস না তরকারি কেটে দিচ্ছিস। খুন্তি শাশুড়ি মা এই বয়সেও খুন্তি নাড়ছেন, চাউমিনটা তিনি বানাচ্ছেন, আর তোর হাতির মতন হ্যাঁ মানে আধবুড়ি নচ্ছার, তুই পাশে বসে বসে তুই ক্যামেরা মারাচ্ছিস কি না শাশুড়ি মা সঙ্গে তুই কত কাজ করছিস, কি একটুখানি সবজি কেটে তাকে উপকার করছিস। হ্যাঁ, তুই আবার কাকে কথা বলিস, কাকে কথা বলিস? তুই বলছিস এই যে দুটো বাচ্চাকে মারু নিয়ে এসছে কন্টেন্ট করার জন্য, কন্টেন্ট করার জন্য বাচ্চা দুটোকে নিয়ে এসছে, মারুর বাচ্চা দুটোর প্রতি ভালোবাসা নেই। আমরা প্রত্যেকে দেখতে পাচ্ছি যথেষ্ট বাচ্চাগুলোকে মারু যত্ন করছে, পোশাক পরানো, শীতের জামা, শীতকালে যেরকম জামা পরাতে হয় জামা পরিয়ে, ছোট্ট একটা কাজলের টিপ পরিয়ে, সেই টিপের মধ্যে আবার পাউডার দিয়ে, যেগুলো আমরা বাচ্চাদের ক্ষেত্রে করি, পুঙ্খানুপুঙ্খ ওইটুকু মেয়ে করছে, পুঙ্খানুপুঙ্খ করছে এবং দুটো বাচ্চাকে যথেষ্ট পরিমাণে যত্ন আদর করেও রেখেছে। কন্টেন্টের জন্য যদিও করে, তবুও তো সেই বাচ্চাগুলোর যত্ন করছে। তুই তো কন্টেন্টের জন্য তোর তোর সন্তানকে বিক্রি করে খেয়েছিস, কিন্তু সেই জায়গায় বাচ্চাটার যত্ন সেইভাবে করিস না। পুরো যখন তুই ফ্ল্যাটে গেলি মানে মানে বাইশ দিনের মতন, সেখানে গিয়ে পুরো পোষ্যটাকে দইয়ের ওপরে চালালি। যখন মানুষ প্রশ্ন তুললো বাচ্চাটাকে রোজ দই ভাত কেন খাওয়াচ্ছ, হ্যাঁ কোথায় চিকেন খাওয়াচ্ছ, তোমার চিকেন তো দেখতে পাচ্ছি না, তখন কদিন কি করলি, প্রেসার কুকার প্রেসার কুকার বন্ধ প্রেসার কুকার দেখিয়ে মানুষকে বোঝাতে চাইলি, এই দেখো আমার পোষ্যের চিকেন সেদ্ধ হচ্ছে, এই দেখো সেদ্ধ হচ্ছে। কোনো দিনও ওই মানে প্রেসার কুকারের মধ্যে মাংস আদৌ সেদ্ধ হয়েছে না জল ফুটিয়েছিস, কিছুই মানুষকে দেখাসনি। এবং যখন মানুষ প্রশ্ন তোলা শুরু করেছে তখন কি করেছিস, পোষ্যের খাবার দেখানো বন্ধ করে দিয়েছিস। তা তুই তো ব্লগিং চ্যানেলে ওই বাচ্চাটাকে দেখিয়ে দেখিয়ে ইনকাম করিস, সেখানে তোর বাচ্চাটা ভালো মন্দ খেতে পায় না কেন? প্রতিদিন সেই বাচ্চাটাকে দই ভাত খেতে হয় কেন? মারু যদি কন্টেন্টের খাতিরে, তর্কের খাতিরে ধরে নিলাম কন্টেন্টের খাতিরে এনেছে, সেইখানেও কিন্তু ও বাচ্চাগুলোকে যথেষ্ট যত্ন করছে তাদের। তুই বলছিস জন্মদিনের দিন কিরে কিরে জন্মদিনের দিন বাচ্চাগুলোর খাওয়ার কোনো ব্যবস্থা করলি না? বলি কি ভণ্ড পাঠি নচ্ছার, এই আতবুড়ি নচ্ছার জানোয়ার, চোখে দেখে ভিডিও করিস? ভিডিওগুলো কি দেখে ভিডিও করিস না ভিডিওগুলো না দেখেই এখানে মারাতে বসিস? হ্যাঁ, ওইখানে পরিষ্কার মারু বলেছে বাচ্চাগুলোর জন্য সকালের খাবারের ব্যবস্থা করতে ওর বরকে বাইরে থেকে কিছু খাবার নিয়ে আসার জন্য বলেছে। পরিষ্কার আমরা শুনেছি, তুই শুনতে পারিসনি, কারণ তোর মতন বজ্জাত ওইটাকে কন্টেন্ট করবি, ওই বাচ্চাগুলোকে বোঝাতে চাইবি বাচ্চাগুলোকে তার কাকিমা ভালোবাসে না, বাচ্চাগুলোকে শুধু কন্টেন্টের জন্য নিয়ে এসছে, বাচ্চাগুলোকে দেখিয়ে টাকা ইনকাম করছে, অথচ বাচ্চাগুলোর প্রতি কোনো রকম যত্ন করছে না। কিন্তু আমরা দেখতে পেয়েছি যথেষ্ট পরিমাণে ওই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে মারু গেল, গিয়ে বাচ্চাটাকে খেলনা কিনে দিয়েছে, পুতুল কিনে দিয়েছে, এমন নয় ও নিজে পছন্দ করে কোনো খেলনা কিনে দিয়েছে। বাচ্চাটা যেই খেলনা পছন্দ করেছে, বাচ্চাটা যেই পুতুল পছন্দ করেছে, সেটাই ও কিনে দিয়েছে, সেটাই ও কিনে দিয়েছে। এবং রাত্রিবেলা আসার সময় আবার বিরিয়ানি কিনে নিয়ে আসলো, সবাই মিলে চিকেন বিরিয়ানি খেলো, চিকেন বিরিয়ানি খেলো। সেখানে তোর মনে হচ্ছে যে মারু বাচ্চাগুলোর প্রতি যত্ন করছে না। জন্মদিনের দিন তেরো তেরো পদ রান্না করলি আর বাচ্চাগুলো সকালবেলা খাওয়ার কোনো ব্যবস্থা করলি না। ভাবতে পারেন? প্রত্যেকটা মানুষ আমরা শুনেছি বাচ্চাগুলোকে সকালের খাওয়ানোর ব্যবস্থা মারু কিন্তু নিজে মুখে ওর হাজব্যান্ডকে বলেছে। সেখানে বলছে তোরা বাচ্চাগুলোর খাওয়ানোর কিছু ব্যবস্থা করলি না, হ্যাঁ বাচ্চাগুলোকে কি খাওয়ালি, না খাইয়ে রেখে দিলি বাচ্চাগুলোকে। হ্যাঁ বাচ্চাগুলো অত বেলা পর্যন্ত অতটুকুটুকু দুটো বাচ্চা না খেয়ে থাকতে পারে বলুন তো? না খেয়ে থাকতে পারে? আর যেখানে আমরা দেখেছি মারু কিন্তু বাচ্চা প্রচণ্ড ভালোবাসে। আমরা যখন জয়ী ওর বাড়িতে ছিল তখনও কিন্তু দেখেছি ওই জয়ীকে ও কত যত্ন করা, টাইমে স্নান করানো, খাওয়ানো শুরু দিয়ে সমস্ত কিছু করেছে। ইভেন ওর পোষ্যটা যে নচ্ছার মানে নচ্ছার জুতাখোর লাতখোর এত জ্ঞানবাজি মারছে, তার বাচ্চাটাকেও যখন ওর কাছে রেখে এসেছিল, সেই বাচ্চাটা, সেই পোষ্য বাচ্চাটারও কিন্তু যত্ন প্রপার ওয়েতে কিন্তু মারু নিয়েছে। আমরা সেটা ওর ব্লগিং চ্যানেলে দেখতে পেয়েছি, ব্লগিং চ্যানেলে দেখতে পেয়েছি। এবার বলছে বাচ্চাগুলোকে কন্টেন্ট করার জন্য নিয়ে এসছিস, বাচ্চাগুলোকে খাওয়ালি না, বাচ্চাগুলোর খাওয়ার প্রতি তোর কোনো নজর নেই। হ্যাঁ সেইখানে জন্মদিনের দিনকে তারপরে চলে আসলো কি কেক কাটা। জন্মদিনের দিন কেক কাটলি, স্বামী স্ত্রী দুইজন দুইজনকে কেক খাওয়ালি, কোথায় বাচ্চাগুলোর মুখে তো একটু কেক দিলি না? হ্যাঁ কেন বলুন তো এই পয়েন্টটাকে তুলে নিয়ে আসলো? কারণ হার বজ্জাত কদিন আগে ওর যে এই যে জ্ঞান সেলিব্রেশন মারালো, সেই জ্ঞানের সেলিব্রেশনের পেছনে হ্যাঁ নুরো জেলে দিয়ে ও যে নোংরামিটা করেছিল, সেটা যখন মানুষ ওকে জুতোর বাড়ি মেরে, ওকে জুতোর বাড়ি মেরে গু মাখা চপ্পল দিয়ে সাপা সাপ জায়গায় জায়গায় বাড়ি মেরে যখন বুঝিয়েছে যে ওখানে শাশুড়ি মা ছিল, কেন তার মুখে এক টুকরো কেক জুটলো না, হ্যাঁ এটা কি ধরনের নোংরামি, কি ধরনের অসভ্যতা, হ্যাঁ যখন প্রশ্ন করেছিল সেইটাকে ধামাচাপা দেওয়ার জন্য ও কি করলো, মারুর এইটাকে নিয়ে আসলো যে কোথায় তুই তো কেক খাওয়ালি না, তুই তো স্বামী স্ত্রী দুজন দুজনকে কেক খাওয়ালি। আমি বুঝে পাই না এ কি ভিডিও দেখে ভিডিও করে না ভিডিও না দেখে ইতরের জাত এরকম ভণ্ডামি মারতে বসে যায়। হ্যাঁ আমার তো মনে হয় ভিডিও না দেখে ভণ্ডামি মারতে বসে যায়। ওখানে পরিষ্কার আমরা দেখেছি যে পমপম আর মারিয়া, মানে মারিয়া পমপমকে কেক খাওয়ানোর, ওরা দুজন দুজনকে কেক খাওয়ানোর পরে বাচ্চাগুলোকে কেক দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, আমরা প্রত্যেকে দেখতে পেয়েছি, ও দেখতে পায়নি, ও দেখতে পায়নি। হ্যাঁ, বললো কই বাচ্চাগুলোকে তো কেক দেওয়া হলো না, বাচ্চাগুলোকে তো কেক দিলি না, হ্যাঁ তুই কাকিমা তুই এই করিস, তোর এই বাচ্চাদের প্রতি বাচ্চাগুলোকে দিয়ে ভালোই পয়সা ইনকাম করছিস, আর বাচ্চাগুলোকে এনে এইভাবে বাচ্চাগুলোকে নিয়ে ইনকাম করছিস, অথচ বাচ্চাগুলোর কোনো রকম যত্ন নিচ্ছিস না। কে বলছে বলুন তো? যে নিজে নিজের পোষ্যকে, যে নিজে নিজের সন্তান, হ্যাঁ যে মায়ের কোল খালি, সেই জায়গায় আলো মানে কোল জুড়ে একটা ছোট্ট বাচ্চা, পোষ্য বাচ্চাকে ঈশ্বর তার কাছে পাঠিয়েছে, হ্যাঁ সেই পোষ্য বাচ্চাটার প্রতি তার কোনো মোহ নেই, সেই পোষ্য বাচ্চাটাকে পর্যন্ত নিজের স্বার্থে দিয়ে দিতে চেয়েছিল, দিয়ে দিতে চেয়েছিল শুধুমাত্র ভিউয়ার্সদের জন্য, সেদিনকে দিতে পারেনি। এবং বেশ কিছু এনজিও সেই সময় মানে অনেক ক্রিয়েটারের কথা অনুযায়ী যে কোনো এনজিওর সঙ্গে যোগাযোগ করে কোনো এনজিও যাতে এই ব্যাপারটা দেখে একটা চেষ্টা করা হচ্ছিল, সেই কারণের জন্য শুধুমাত্র ওর পোষ্যটাকে আজকে ওর কাছে রেখে দিয়েছে। না হলে সেই সময় দেখেছেন জন্মদিনের দিন পোষ্যটা যখন চিৎকার করছিল কি পরিমাণ বিরক্ত হচ্ছিল। আজকে আমার সন্তান যদি বাড়িতে লোক আসলে চিৎকার করে, আমার কষ্ট হবে যে আমার বাচ্চাটার কষ্ট হচ্ছে, আমার বাচ্চাটা লোকজনের জন্য আমার বাচ্চাটা চিৎকার করছে, চিৎকার করছে। আমার বাড়িতে যখন কোনো অনুষ্ঠান হয় এই ঘরটার মধ্যে আমার কেন এখানে থাকে, এই ঘরটায় আর সামনের ওই বারান্দাটার মধ্যে ও থাকে, এইটুকু জায়গায় থাকে। বাইরে দিয়ে আমি দরজা দিয়ে যাই, কারণ অন্য অন্য লোকরা যারা ভয় পায় তারা যাতে ও বাইরে বেরোতে না পারে, ও এই ঘরের মধ্যে থাকে, এই ঘর বারান্দার মধ্যে থাকে। আর এই বারান্দাটা গেলেই আমার রাস্তা রাস্তা আর কি, ওখান থেকে রাস্তার লোকজন দেখতে পারে, ও দুষ্টুমি যা খুশি করতে পারে, কিন্তু এইটুকু জায়গার মধ্যে যেন থাকে। সেখানে ওর বাচ্চাটা চিৎকার করছে, ও কি পরিমাণ বিরক্ত। আজকে আমার সন্তান যদি কষ্ট পেয়ে চিৎকার করে আমি তাতে মানে বিরক্ত হব? আমি তাতে বিরক্ত হব না আমি বুঝবো যে আমার সন্তানটা কষ্ট পাচ্ছে? পাঁচটা লোক এসছে, ওকে ওই চেয়ারের ওপরে বসিয়ে রেখেছে, বাচ্চাটা কষ্ট পাচ্ছে, বাচ্চাটা চিৎকার করছে, হ্যাঁ, আর ও মা হয়ে বিরক্ত প্রকাশ করছে, বিরক্ত প্রকাশ করছে। সে আবার অন্যের ত্রুটি ধরতে যায়, অন্যের বাচ্চাদের কি খাওয়ালো, কি যত্ন করলো, গাজর দিলি না কেন, হ্যাঁ এই করলি কেন, অমুক করলি কেন। ও তো কত সুন্দরভাবে বাচ্চাটাকে নিয়ে গিয়ে খেলনা কিনে দিল, হ্যাঁ বাচ্চাটাকে খেলনা কিনে দিয়ে এসছে, বাচ্চাগুলো যথেষ্ট যত্ন করছে। এবার কি বলছে, পমপম মিথ্যে কথা বলেছে, মারিয়া মিথ্যে কথা বলেছে, পমপম ঘুমিয়ে পড়েছিল, কাজের থেকে এসে ঘুমিয়ে পড়েছিল, পমপমকে সারপ্রাইজ দেবে বলে ঘুম থেকে তুলে কেক কাটা দেখিয়েছে, পমপম ঘুমিয়ে পড়লো। পমপম যে সেদিন ঘুমায়নি, ওটা যে মানে কন্টেন্টের খাতিরেই মারিয়া দেখাতে চেয়েছে, এটা সবাই বুঝতে পেরেছে, সবাই বুঝতে পেরেছে। তোর দুদিন পরে এসে সেটা হাইলাইট না করলেও চলতো, হাইলাইট না করলেও চলতো, সেটা সবাই বুঝতে পেরেছে। কিন্তু সেখানে বক্তব্য হচ্ছে যে পমপম বলেছে মিয়মরের কেক, মিয়মরের কেক, কারণ ওরম করে কেন বলেছে, বাবার জন্মে দেখেনি তো মিয়মরের কেক, বাবার জন্মে পমপম দেখেনি। বলছি তুই দেখেছিলিস? তুই তোর বাবার জন্মে দেখেছিলিস? হ্যাঁ, মিওমরের কেক তুই বাবার জন্মে তুই দেখেছিলিস? তুই যে পমপমের দিকে আঙুল তুলছিস, তুই কোন ঘর থেকে উঠে আসছিস? হারা হাবাতে ঘর থেকে উঠে আসা বজ্জাত ভিখারি। হ্যাঁ, তুই কোন ঘর থেকে উঠে আসছিস? কিরে, কোন ঘর থেকে উঠে আসছিস? হ্যাঁ বাবা, কোন ঘর থেকে, কোন ঘর থেকে উঠে এসে এই বড় বড় বুকনিবাজি ঝাচ্ছিস? হ্যাঁ, পমপমের বাবা কি পমপম পমপমের বাবা তোর বাড়িতে ভিক্ষা চাইতে গেছিল? গেছিল কোনোদিনও? যায়নি তো। কিন্তু তুই তুই এত বড় ভিখারির জাত যে তোকে ওয়াইটিতে এসে ভিক্ষা চাইতে হয়েছে। হ্যাঁ, প্রত্যেকের কাছে হাত পেতে ভিক্ষা চেয়ে গেছিস, আবার বড় বড় লেকচারবাজি মারিস। জীবনে কোনোদিনও মিওমরের কেক দেখেছিস? তুই ভিখারির বাচ্চা, লোকের কাছে ভিক্ষা করে ভিক্ষা মেগে সেই পয়সায় ফুটানকি গিরি মারছিস। কখনো তেরো সাড়ে তেরো হাজার টাকার চুল লাগাচ্ছিস, কখনো চিকে কিচেন চিমনি কিনছিস, কখনো মডুলার কিচেন তৈরি করছিস, কখনো পায়খানা বাথরুম টাইলস বসিয়ে তৈরি করছিস, এসি কিনছিস, খাট কিনছিস, ডাইনিং টেবিল কিনছিস লোকের পেছন মারা পয়সায়। সেটা ভাব, ওরা তো লোকের পেছন মেরে পয়সা দিয়ে করতে যায়নি। তার ওয়াইফ ব্লগিং করে যে টাকা রোজগার করে সেই কষ্টার্জিত পয়সায় তারা মিয়ামোরের কেক কিনেছে। সেখানে তার স্ত্রীকে খুশি করার জন্য বলেছে, আরে বাস মিয়ামোরের কেক, মানে তার স্ত্রীকে বোঝাতে চেয়েছে তুমি এত ভালো জায়গার থেকে আমার জন্মদিনে স্পেশালভাবে কেকটা এনেছো, এটাতে আমি আপ্লুত, আমি অভিভূত যে তুমি আমাকে কতটা আমি তোমার জীবনে স্পেশাল সেটা তুমি বোঝাচ্ছ। এটার জন্য বারবার বলেছে মিয়ামোরের কেক, কিন্তু না, তোকে সেটা বোঝালে হবে না। তোর মতন জানোয়ার কি বোঝাতে বসলি? মিয়ামোরের কেক তো খায়নি, বাবার জন্মে দেখেইনি পমপম কোনোদিনও মিয়ামোরের কেক দেখেছে? ওই কারণের জন্য মিয়ামোরের কেক, উড়ি বাস মিয়ামোরের কেক, হ্যাঁ ও তো খায়নি, তুই খেয়েছিস? তোর চোদ্দ গোষ্ঠী খেয়েছিল। বাপ মা তিন তিনটে পাঠিকে জন্ম দিয়ে ছেড়ে দিয়েছিল মুখ মারার জন্য, যে যে ভাই জায়গায় জায়গায় গিয়ে মুখ মার, মুখ মেরে কোনো পুরুষের মনোরঞ্জন করে যে যেখানে পারবি ঢুকে যাবি। হ্যাঁ, তুই ঢুকতে পারিসনি। তোর ওই শুকনো মার্কা, শুকনো পাছা আর শুকনো মানে ইসে নিয়ে তুই কোনো বাড়িতে হান্দাতে পারিসনি। তোর মেজবোন পেরেছে, ঢুকে পড়েছে, মেজবোন পেরেছে পাকড়াও করে ঢুকে পড়েছে। তুই পাকড়াও করেছিলিস করেছিলিস একটা বিবাহিত পুরুষকে পাকড়াও করেছিলিস, সেখানে তোর ডাল গলেনি। তা কি করবি? তোর ওই শুকনো মার্কা পাছা আর ওই শুকনো মার্কা থোবড়া দেখে কোনো পুরুষ বিগলিত হয়নি।
তাই জন্য তোর বাবা শেষে এই পাঠাটাকে, এই যে এখন যে পোষ্য পাঠাটাকে নিয়ে ঘোরাফেরা করছিস, যেটাকে ছেড়ে দিলেও ভ্যা ভ্যা, বেঁধে দিলেও ভ্যা ভ্যা, সেই পোষ্য পাঠাকে তোর বাবা জোগাড় করেছে যে তার বাপের মোটা টাকা আছে। পোষ্য পাঠা কিছু করে না, নামকাবাস্তে রোজগার করে, তাতে চলবে, বাপের তো মোটা আছে, আর একটা মাত্র ছেলে, বাড়ি ঘর বিশাল আছে, যেটাকে তোর লজ মনে হয়েছে, সেই লজে এসে আমার মেয়ে মালকিন হতে পারবে, মালকিন হতে পারবে। কিন্তু সেখানেও তোর চরিত্র এমন যে এক মাস সংসার না করতে করতেই তোর শাশুড়ি আর শ্বশুর তোর রূপ বুঝে গিয়ে পেছনে চারখানা ক্যাতা ক্যাত লাথি মেরে চাল ফট বলে নিচে ছুঁড়ে ফেলে দিয়েছে। হ্যাঁ, আর তেরো বছর পরে তুই ওপরে উঠে এখন ভণ্ডামি মারছিস, এই দেখো আমরা কি সুন্দর শাশুড়ি আর বৌমা মিলে এইটা করলাম, এই দেখো আমরা কি সুন্দর শাশুড়ি বৌমা মিলে। আমাদের এগুলো দেখাতে হয় না, তোকে দেখাতে হয়, কারণ তুই তেরো বছরে প্রথম এগুলো করতে পারছিস। হ্যাঁ, সেই কারণে ভিউয়ার্সদেরকে দেখাতে হয়, দেখো আমাদের কত গদগদ সম্পর্ক। হ্যাঁ, দেখানো সম্পর্ক যেগুলো হয় জানিস তো, তুই বলিস না, যেগুলো দেখায় তার মানে বুঝবে ভেতরে কিচ্ছু নেই, ভো ভা ভো ভা। তো সেই ভোবা সম্পর্কটাকে মানুষকে প্রতিদিন পালিশ করে করে দেখাতে হয়, দেখো কি চকচক করছে, দেখেছো কি চকচক করছে, বুঝতে পেরেছিস না? তো মানুষ সেরকম দরকার লাগে না। সেইখানে তোর বক্তব্য যে মারুর বর মিয়ামরের কেকটা কেন বললো, কারণ হারাবাতে ঘর থেকে উঠে এসছে, মিয়ামরের কেক জীবনে দেখেনি, জীবনে খায়নি, তাই জন্য ওইটা বলছে। তো সেটা বলার আগে তো তোর বলা উচিত ছিল যে তুইও হারাবাতে ঘর থেকে উঠে এসছিস, জীবনে মিয়ামরের কেক দেখিসনি। হ্যাঁ, বাচ্চাগুলো কে যত্ন নিচ্ছে সেখানে বাচ্চাগুলোকে কন্টেন্ট করছে, স্বামীকে মানে মিয়ামরের কেক এনে দিয়েছে, স্বামী হাইলাইট করছে মিয়ামরের কেক, না কেন করছে না, হারাবাতে ঘর থেকে উঠে এসছে তো খেতে পারতো না, খেতে পারতো না। বলছি কি, পমপমের সংসারটা কি তুই চালিয়ে দিয়ে আসছিস? মারু তো এই বছরখানিক হলো মানে ওর নাম কি বলে ব্লগিং করছে, তার আগে এত বছর পর্যন্ত পমপম কিন্তু জীবিত ছিল, পমপম কিন্তু বেশ হৃষ্টপুষ্ট ছেলে। তা বলছি ওর বাড়িতে ওই বাচ্চাগুলোর খাওয়া, ওর পমপমের খাওয়ার খরচা কি তুই চালাতিস না তোর বাপ চালাতো? কে চালাতো? এই জানোয়ার, তুই চালাতিস না তোর বাপ চালাতো? না তোর বাপ গিয়ে দিয়ে আসতো? কি করে দিয়ে আসবে, তোর বাপই তো ভিখারি, চুরি ছাত্রামি করে লোকের কাছে লাত খেয়ে কাজ চলে গেছে। হ্যাঁ, তারপরে আবার লোককে ধরে আবার চশমার দোকানে ঢুকেছে তোর বাপ, তারপরে তার মেয়ের আবার এত বড় বড় লেকচারবাজি কথা কোথা থেকে আসে রে জানোয়ার? এ জানোয়ার, এ কোথা থেকে আসে? হ্যাঁ, তোর নিজের নিজের পাছার গন্ধটা একটু দেখ। হ্যাঁ, হেগে পুরো লেবড়ে রেখেছিস, অন্যের গুয়ের গন্ধ শুনতে যাচ্ছিস। হ্যাঁ, তারপরে সেখানে ওর বক্তব্য কি, সেখানে দেখলাম ওরই মানে ভিউয়ার্স কিছু হয়তো হবে, কারণ ওরই মতন মেন্টালিটির কিছু ভিউয়ার্স লিখেছে যে মারিয়া, ওর নাম কি বলে, চিকেন এনেছে আর মাটন এনেছে। এখন ভিউয়ার্সদের বক্তব্য হচ্ছে বাচ্চাগুলোকে মাটন খাওয়ালে, জানো না বাচ্চাদের মাটন খাওয়াতে নেই, তাদের শরীরের জন্য ক্ষতি। একদম ওরা যে বাচ্চা, সেই বাচ্চাদের এক পিস দু পিস মাটন খাওয়া ক্ষতিকর। হ্যাঁ, বাড়ন্ত শরীর যাদের থাকে, বাচ্চাদের বাড়ন্ত শরীর, গ্রোথের চেহারা, সেই সময় ভালো মন্দ বাচ্চাদের দিতে হয়, বাচ্চাদের দিতে হয়, সেখানে মাটন বাচ্চাদের জন্য ক্ষতিকারক। ওরই কোনো ভিউয়ার্স হয়তো হবে, সে গিয়ে ওখানে লিখে এসছে বাচ্চাদের মাটন দিচ্ছ, মাটন বাচ্চাদের জন্য ক্ষতিকারক। তা বলছি আপনি কি ভিডিও দেখে গিয়ে কমেন্ট করেছেন, নাকি এই যে এই পাঠির মতন ভিডিও না দেখেই কমেন্ট বক্সে হাঁকতে চলে গেছেন? কোনটা? হ্যাঁ, ওখানে তো পরিষ্কার বলা হয়েছে যে ওরা কেউ মাটন খায় না, পমপমদের বাড়ির কোনো লোক, ওর নাম কি বলে, মাটন খায় না। হ্যাঁ, সেখানে শুধুমাত্র মারিয়া মারিয়ার জন্য মাটন এনেছিল আর ওদের জন্য চিকেন এনেছিল, যাতে ওরা চিকেনটা তৃপ্তি করে খেতে পারে। সেখানে বক্তব্য কি, ওই বাচ্চাগুলো তো এসছে, বাচ্চাগুলো তো এখন আর খেতে টেতে পায় না। আরেকজন কমেন্ট করেছে এই বাচ্চাগুলো ভালো মন্দ এখানে এসে খাচ্ছে, আর বাচ্চাগুলো যাবে না। তা বলছি কি, আপনারা কি গিয়ে এই যে কমেন্টগুলো লেখেন, মনুষ্যত্বর পরিচয় দেন এই কমেন্টগুলো লিখে? আপনার বাড়িতে পমপমের দাদা কোনোদিনও বাচ্চাগুলোকে খাওয়াতে পাঠিয়েছিল কি যে আজকে আমি দিদিভাই আজকে আমি খাওয়ার জোগাড় করতে পারিনি দুটো বাচ্চার, আমার বাচ্চাগুলো আজকে তিনটে বাচ্চা না খেয়ে রয়েছে, একটু আজকের বেলাটা একটা বেলা আপনি একটুখানি চিকেন দিয়ে আমার বাচ্চাটাকে ভাত একটু দিন না দিদিভাই, আমার বাচ্চাগুলো আজকে খেয়ে বাঁচবে, বলেছিল কি আপনাকে কোনো জায়গায়? বলেছিল কোনো জায়গায় যে এই ধরনের কমেন্ট কারো কমেন্ট বক্সে গিয়ে তাকে ছোট করার জন্য লেখেন? হ্যাঁ, আজকে তারা কারো কাছে হাত পেতেছে? হ্যাঁ, কারো কাছে হাত পেতেছে না ভিক্ষা করেছে যে আমি খেতে পাচ্ছি না, আমার সন্তানদের খাওয়াতে পারছি না? হ্যাঁ, কি করে করেন এইসব নোংরামিগুলো, কি করে করেন? আজকে বাচ্চাগুলোকে এনে যত্ন করছে, সেখানে আপনাদের গাত্রদাহ, বাচ্চাগুলোকে চিকেন খাওয়াচ্ছে, সেখানে গাত্রদাহ, সেখানে বক্তব্য কি ভালো মন্দ খাওয়াচ্ছে, বাচ্চাগুলো আর যাবে না। আরেকজন কি বললো, কেন খাসির মাংস খাওয়াচ্ছ, যেখানে দেখাই গেছে যে বাচ্চাগুলোর জন্য আলাদা করে চিকেন আনা হয়েছে, অথচ তারা দেখেইনি। তো এইসব আপদগুলো এই নচ্ছাড়ের কমেন্ট বক্স আলো আলোকিত করে, তারপরে সেই কমেন্ট বক্সে আলোকিত করার পরে এই নোংরা মানসিকতা, নচ্ছাড়ের নোংরা মানসিকতা নিয়ে গিয়ে এরা আবার অন্যের কমেন্ট বক্সে গিয়ে হাঁকতে বসে যায়। মানে ভাবলে অবাক লাগে জানেন, ভাবলে অবাক লাগে। হাড়াবাতে ঘর থেকে উঠে আসা, আপনারাই শুনেছেন, এমনও হয়েছে ডিম অর্ধেক করে খেয়েছে, একটা ডিমও খাওয়ার কপাল হয়নি। হ্যাঁ, সেখানে আজকে মিয়ামরের কেক নিয়ে আরেকজনকে খোঁটা দিচ্ছে নাকি সে খেতেই পায় না, চোখেই দেখতে পায়নি জীবনে। তুই দেখেছিস, তুই দেখেছিস লোকের যতদিন পেছন না মারতে পেরেছিস ততদিন পাঁচ টাকার পেস্ট, হ্যাঁ পাঁচ টাকার পেস্ট, দশ টাকার ক্রিম মেখে জীবন চালিয়েছিস, আর এখন এসে ফুটানকে গিরি মারছিস লোকের পয়সায়, বড় বলাগারের তলা চেটে, হ্যাঁ ফুটানকে গিরি, আর মানুষের পেছন মেরে টাকা, লাখ লাখ টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকিয়ে ফুটানকে গিরি মারছিস। তা তারা তো লোকের পয়সায় ফুটানকে গিরি মারছে না, নিজের পয়সায়, হ্যাঁ খাসির মাংস খাক, চিকেন খাক, যাই খাক না কেন নিজের পয়সায় খাচ্ছে। আর ওই বাচ্চাগুলো কাকিমাকে কতটা ভালোবাসে, আর ও যে বাচ্চাগুলোকে কতটা ভালোবাসে, যাদের চোখে দেখার তারা ঠিক দেখতে পাচ্ছে। তুই তোর বাস পোষ্যকে ভালোবেসে দেখা, হ্যাঁ যেই পোষ্য তুই মা হয়ে তোর থেকে অন্য কাউকে ভালোবাসে। আমার বক্তব্য না, তুই নিজে বলেছিস মারিয়ার কাছে যাওয়ার পরে তোর পোষ্য তোর দিকে তাকাচ্ছেই না, তার মানে বোঝ সে বাচ্চাটা পোষ্যটা বাধ্য হয়ে তোর সঙ্গে থাকে। যদি তোর থেকে বেটার অপশান পেত সেখানে চলে যেত, এবং তোর থেকে বেটার অপশান মারুকে যখন পেয়েছে তোকে তোর বাচ্চাই তোকে পোছেনি। হ্যাঁ এমন হবে? আমাদের আমার বাচ্চা সারা দিন আমি যতক্ষণ বাড়ির বাইরে থাকি আমার বাচ্চা অধীর আগ্রহে ঘরের ভেতরে অপেক্ষা করে কখন মা ঢুকবে। আমি পাড়ার মোড়ে পা দিতে পারি না, আমার বাচ্চার মুভমেন্ট দেখে যে কোনো মানুষ বুঝতে পারে আমি বাড়িতে আসছি। হ্যাঁ, আর তুই এত বড় বজ্জাত নচ্ছার যে একটা পোষ্যকে এনে পর্যন্ত তাকে ভালোবাসা দিতে না পারিস না, সে আবার বড় বড় লেকচারবাজি অন্যের বাচ্চাকে নিয়ে মারিস, অন্যের বাচ্চাকে নিয়ে মারিস। এইসব ফালতু মার্কা জ্ঞান, ফালতু মার্কা কথাবার্তাগুলো তোর ভিউয়ার্সদের আর তোর ঘরের পোষ্য পাঠাটাকে শোনাবি। যেই পাঠাটাকে শোনালে হ্যাঁ ওই পাঠাটা তোকে আরো ভালোভাবে চাটবে, বুঝতে পেরেছিস? তো যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।